হরে কৃষ্ণা। রাধাকুণ্ড স্নান কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে? বহুলা অষ্টমী কি? কে ছিলেন এই বহুলা যার নামে একটা তিথি হয়ে গেল? রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নানের কি মাহাত্ম্য রয়েছে? রাধাকুণ্ড স্নান করলে আমরা কি কি ফল পেতে পারি? রাধাকুণ্ড স্নানের কি নিয়ম রয়েছে, কি মন্ত্র রয়েছে? আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। রাধাকুণ্ড স্নান পড়েছে দু হাজার পঁচিশ সালে চোদ্দই অক্টোবর মঙ্গলবার। এই দিনই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের শুভ আবির্ভাব তিথি। তো কিভাবে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের আবির্ভাব হলো এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি। তার আগে জেনে নিই বহুলা অষ্টমী কি, কে ছিল এই বহুলা যার নামে একটা তিথি হয়ে গেল। বহুলা ছিল বৃন্দাবনের একটা গাভী, তার নাম ছিল বহুলা। তো সে একদিন মানে ঘাস খেতে খেতে গভীর বনের মধ্যে চলে গেছে। তো এখানে গিয়ে হারিয়ে যায়, পথ ভুলে যায়। তো সামনে দিয়ে একটা ক্ষুধার্ত বাঘ আসে, বাঘের সঙ্গে দেখা হয়ে যায় বহুলা গাভীর। বাঘ বলছে, বাহ, আমি শিকারের জন্য খুঁজে বেড়াচ্ছি, আমার জোর খিদে পেয়েছে, আমি খাবার খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এ কি আমার সামনে দিয়ে খাবার আসছে। ভাবার সঙ্গে সঙ্গে মুখ দিয়ে লাল পড়ছে। যেমন আমরা যখন খুব ক্ষুধার্ত থাকি, আমাদের সামনে যদি ভালো খাবার পাই কি মুখে জল চলে আসে না, সেম বাঘেরও সেরকম হলো। তো বাঘ খুব খুশি, বলছে আসো আসো আসো, আমি তোমার জন্যই ওয়েট করছিলাম, আসো আমার খাবার হও, এখন আমি তোমাকে খাবো। কি আনন্দ, কি আনন্দ, খুব খুশি হয়েছে। তো বহুলা গাভী বলছে, তুমি আমাকে খাবে ভালো কথা, আমি তোমার আহার হতে রেডি আছি, রাজি আছি, কিন্তু শুধুমাত্র তোমার কাছে আমার একটাই বিনতি, একটাই নিবেদন যে তুমি আমাকে কিছুটা সময় দাও, সময় ভিক্ষা চাইছি তোমার কাছে, কারণ বাড়িতে আমার বাছুরটা না খেয়ে রয়েছে, গোবৎসটা ক্ষুধায় ক্ষুধার্ত রয়েছে, ওকে আমি একটু দুগ্ধ পান করি, আমি কথা দিচ্ছি আমি চলে আসবো। বাঘ কিছুতে বিশ্বাস করছে না, কেউ বিশ্বাস করবে স্বাভাবিক, মানে মৃত্যুর মুখ থেকে একবার বেরিয়ে গেলে সে আবার আসবে মৃত্যুর মুখে? একদমই আসবে না। তো বলছে না না না, তুমি আমাকে কি মূর্খ ভেবেছো নাকি? তুমি বলবা যে আমাকে একটু সময় দাও আমি তোমাকে দিয়ে দেবো? কোনোদিনও না, আমি আমার হাতে আসা খাবারটাকে আমি হাতছাড়া করতে চাই না। তো গাভী খুব করুণা সহকারে চোখ দিয়ে জল পড়ছে, খুব কান্না করছে, আমার গোবৎসটা রয়েছে, তাকে আমি একটু দুগ্ধ পান করিয়ে আমি সত্যিই চলে আসবো, তুমি বিশ্বাস করতে পারো, আমি ভগবানকে সাক্ষী রেখে বলছি আমি চলে আসবো। তখন বাঘের হৃদয়ে একটু দয়া ভাব আসলো, তো বলছে ঠিক আছে তাহলে তুমি যাও, কিন্তু ভগবানকে সাক্ষী রেখে কিন্তু কথা দিচ্ছ তুমি আসবে, তো আসতে তোমাকে হবে। বলছে হ্যাঁ তুমি এখানেই দাঁড়াও, আমি এই যাবো, দুগ্ধ পান করাবো, সঙ্গে সঙ্গে চলে আসবো। বললো ঠিক আছে। তো বাঘের পারমিশন পেয়ে চলে গেল বহুলা গাভী ওই বাড়িতে যেখানে উনি থাকেন। তো ওইখানে গিয়ে নিজের গোবৎসকে দুগ্ধ পান করাচ্ছে, খুব আদর করছে, স্নেহ করছে মা। তারপরে কাঁদতে কাঁদতে আবার বাছুরটাকে বলছে, নে শেষ মতন খেয়ে নে, তারপর তোর মা আর তোর কাছে থাকবে না রে, তোর মা এরকম চলে যাবে। বলছে কেন মা তুমি এরকম কেন বলছো? তখন পুরো ঘটনাটা বললো, গাভী বললো নিজের গোবৎসকে। তখন বাছুরটা কি বলছে, বলছে না মা তুমি যাবে না, তুমি ভাবো তুমি যদি চলে যাও তাহলে এই যে গোপ রয়েছে যিনি বয়স্ক লোকটা, তো ওনার তো রোজগারের একটাই সোর্স, মানে তোমার দুগ্ধ বিক্রি করেই ওনার আয় হয়, ওটা দিয়ে উনি সংসার চালায়, খাওয়া দাওয়া চলে। তো তুমি যদি চলে যাও তাহলে ওনার ইনকাম সোর্সটা তো বন্ধ হয়ে যাবে, তখন কী হবে? তা থেকে আমি যাই, আমার তো কিছুদিন আগেই জন্ম হয়েছে, তো আমি মরে গেলে কারো কোনো ক্ষতি হবে না, তাই তুমি যাবে না আমি যাব। বলছে না না এটা কি বলিস, মা থাকতে সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দেবো? কোনোদিনও না, আমিই যাব। তো দুজনে যখন কথা বলছে তখন ওই বুড়োটা, বুড়ো লোকটা চলে এসছে, গোপ চলে এসছে। তো উনি এসে বলছেন কি হয়েছে, তোমরা এরকম আমি যাব আমি যাব করছো, কোথায় যাওয়ার কথা হচ্ছে? তখন বউলা সব খুলে বলল ওনাকে। তো ওই বুড়োটা বলছে তোমরা দুজনে কেউ যাবে না, আমি যাব। আমি বুড়ো হয়ে গেছি, আমি বাঁচবই কদিন, তোমার কথা রাখা দিয়ে কথা তো, বাঘের আহার দিয়ে কথা, ও আহার পেলেই হলো, সে কে যাচ্ছে কে না যাচ্ছে ওটা তোর ভাবনা না, ওর পেট ভরা দিয়ে কথা। তা আমি যাব, আমি বাঁচবো আর কদিন, তা থেকে আমিই যাই। বলছে না না না, মানে ওরা নিজেদের মধ্যে লেগে গেছে, কতটা পবিত্র, কতটা করুণা ওদের মনের মধ্যে দেখো। তো ওরা একে অপরকে বাঁচানোর চেষ্টা করছে। তখন যখন কেউই রাজি হচ্ছে না থাকার জন্য, তখন তিনজনেই গেল। তিনজন গেছে বাঘের কাছে। বাঘ তো দেখি এ বাবা এই কি, সেই অফার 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 অফার, যেমন আমরা এই দামোদর মাসে একটা দীপদান করলে হাজার দীপদানের ফল লাভ করি, সেমন বাঘ বলছে কী ব্যাপার, একটা আহার ছিল আমার সামনে, তো এখন তো তিনটে তিনটে খাবার চলে আসছে আমার দিক দিয়ে, কোনটাকে আগে খাবো? এই কচি কচি বাছুরটাকে, গোবৎসটাকে খেতে হবে, কচি মাংস, আহ মজা আ গেয়া, মানে খুব খুশি হয়েছে। বলছে আসো তাহলে খাই। তো ওরা তিনজনে আবার বলছে না আমাকে আগে খাও, আমাকে আগে খাও। বাঘ বলছে বুড়োটাকে তো লাস্টে খাবো, শুকিয়ে গেছে একদম, হাড়গুড় একদম বুড়ো হয়ে গেছে, ওটা মজা আসবে না খেতে, কচি মাংসটা আগে খাবো, ওর মাকে তারপর খাবো, তারপরে বুড়োটাকে লাস্টে খাবো। তো যেই বাচ্চাটাকে খাবে, তো ওইদিকে বউলা কৃষ্ণর কাছে প্রার্থনা করছে, হে মাধব রক্ষা করো আমার বাছুরটাকে, রক্ষা করো আমার বাচ্চা, কোনো মা কি দেখতে পারবে তার সন্তান মৃত্যুর মুখে চলে যাচ্ছে? তো খুব কান্না করছে। তো কৃষ্ণ তখনই উপস্থিত হয়ে বাঘের মাথায় হাত দিয়ে বলছে, বাঘ তুমি এদেরকে খেও না, তুমি এদের খেলে তোমার যশ নষ্ট হবে, তোমার নাম কেউ করবে না, সবাই তোমার নামে নিন্দা করবে। যদি উপরন্তু তুমি যদি এদেরকে ছেড়ে দাও তাহলে সবাই তোমার গুণগান করবে, তোমার মহিমা কীর্তন করবে।
জানো তো, তো তুমি এদেরকে যেতে দাও, তুমি খেও না। তো ভগবানের স্পর্শ পেয়েছে মানে বাঘের মন পরিবর্তন হয়ে গেছে। বাঘ সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে, আমি এদেরকে খাবো না। তো এখনও বৃন্দাবনে দ্বাদশ বনের মধ্যে যে অন্যতম রয়েছে বহুলা বন, বহুলা বনে কিন্তু এখনও পূজিত হচ্ছেন এই ব্রাহ্মণ, গোবৎস, বহুলা গায়, তারপরে এই বাঘ, সবার কিন্তু পূজা হয়। তো তোমরা যদি যাও বৃন্দাবন ধাম, অবশ্যই কিন্তু বহুলা বনে গিয়ে এদেরকে দর্শন করে আসবে, কেমন পরিক্রমা করে আসবে। মানে কতটা হৃদয় নির্মল হলে এরা, মানে এখনকার যুগে কি মানে সামনে বিপদ দেখলে কি আমরা পিছিয়ে যাই, অপরকে ঠেলে দিই, কিন্তু ওরা দেখো ওদের মনের মধ্যে কতটা করুণা রয়েছে, ওরা নিজে মানে অপরকে বাঁচানোর চেষ্টা করছে, নিজে বিপদের মুখে হয়ে যাচ্ছে। তাহলে তো এদের থেকে এটাই শেখা উচিত আমাদের, যে সবসময় আমাদের সবার মঙ্গলের কথা চিন্তা করা উচিত, নিজের জন্য স্বার্থপর হওয়া উচিত না। তো এই ভগবান শ্রীকৃষ্ণ তখন কথা দিয়েছিলেন যে তোমার নামে একটা তিথি হবে বহুলা অষ্টমী। এই দিনই এই ঘটনা ঘটেছিল, যেটা হচ্ছে আগামীকাল চোদ্দোই অক্টোবর মঙ্গলবার। তো এই দিনই এই বহুলা ঘটনাটি, লীলাটি ভগবান করেছিলেন। তো এখন শুনি আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড কিভাবে সৃষ্টি হলো। তো ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যখন ছিলেন, পালিত হচ্ছিলেন, তো আমাদের মামারা কি করে, আমাদের জন্য নানা রকমের গিফট পাঠায়, মামারা আদর করে খুব, তাই না? তো কৃষ্ণের মামাও কিন্তু কৃষ্ণের জন্য প্রচুর গিফট পাঠিয়েছে, কিন্তু একটু আলাদা গিফট। সেগুলো কি? অসুর, অসুরকে পাঠাতো কবি কোনোদিন বকাসুর, আঘাসুর, পুতনা। তো এরকমই একটা অসুরকে পাঠিয়েছে অরিষ্টসুরকে। অরিষ্টসুরকে কৃষ্ণকে বধ করার জন্য পাঠালো। তো কৃষ্ণ ঘুরিয়ে ঘুরিয়ে, অরিষ্টসুর হচ্ছে একটা ষাঁড়, দ্বাপরে ষাঁড় হয়েছিল, কিন্তু তার আগে অরিষ্টসুর একটা ভালো, কি যেন নামটা, নামটা বেশ মনে পড়ছে না, তো বৃহস্পতির শিষ্য ছিল। তো একবার সে বৃহস্পতি গুরুর দিকে পা ছড়িয়ে এভাবে বসেছিল। তো তখন বৃহস্পতি গুরু তাকে অভিশাপ দিয়েছিল যে তুমি ষাঁড়ের মতো আচরণ করছো, তুমি ষাঁড় হয়ে যাবে। তো তখন খুব কান্নাকাটি করেছে। তখন বলল তুমি চিন্তা করো না, দ্বাপর যুগে তুমি রক্ষা পাবে এই ষাঁড়জনি থেকে, ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে উদ্ধার করবে। তো এই সেই অরিষ্টাসুর। তো অরিষ্টাসুরকে যখন বধ করা হলো, তো সেদিনই আবার সন্ধেবেলা রাস করতে যাবে কৃষ্ণ। সন্ধ্যের আগে আগে বধ করেছে, তো এখন সন্ধ্যার পর রাসে প্রবেশ করবে। তো যেই প্রবেশ করতে যাবে তখন গোপীরা, রাধারানী সহ সমস্ত গোপীরা বলছে না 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 কৃষ্ণ, তুমি এখন পাপিষ্ঠ হয়ে গেছো, তুমি একটা ষাঁড় মানে গো বধ করেছো, গো হত্যা করেছো, তাই তুমি যতক্ষণ পবিত্র না হচ্ছ, সমস্ত নদীতে তীর্থে স্নান না করছো, ততক্ষণ কিন্তু তুমি আমাদের রাসে প্রবেশ করতে পারবে না, তাই তোমার প্রবেশ করা নিষেধ আছে।
তখন কৃষ্ণ কি করলো, সমস্ত তীর্থকে অবগাহন করলো। অবগাহন করে তারপরে ওই বৃন্দাবনে মানস গঙ্গার পাশে একটা কুণ্ড তৈরি করলো। ওই কুণ্ডটা হলো শ্যামকুণ্ড। তো ওইখানে স্নান করলো, গঙ্গা যমুনা সরস্বতী গোদাবরী সমস্ত তীর্থদের অবগাহন করে ওইখানে স্নান করে উঠলো। কৃষ্ণ স্নান করে পবিত্র হয়ে গেল। এখন গোপীদের রাধারানীদের বলছে, তোমরা আমাকে বধ করতে দেখেছো, দেখো অপরাধ যে করবে সেও অপরাধী, যে অপরাধ হতে দেখবে সে অপরাধী। তাই তোমরা দেখেছো আমাকে গো হত্যা করতে, ষাঁড়কে হত্যা করতে, তো তোমরাও অপরাধী, তাই তোমরাও এখন রাসে প্রবেশ করতে পারবে না। তোমরাও যাও, শিগগিরই যাও, আমার শ্যামকুণ্ডে স্নান করে আসো। তখন রাধারানী আর গোপীরা বলছে, না না না, তোমার কুণ্ডে আমরা কেন স্নান করব? তোমার কুণ্ডটাও তো এখন পাপে ভরে গেছে, তুমি ওখানে যেহেতু স্নান করেছো, তো আমরা তোমার কুণ্ডে স্নান করবো না। বলছে তুমি স্নান তোমাদের করতেই হবে, সে যে কুণ্ডেই করো, তাহলে নিজেরা কুণ্ড তৈরি করো। বলছে রাধারানী বলছে হ্যাঁ আমরা নিজেরাই কুণ্ড তৈরি করব, তোমার কুণ্ডে স্নান করব না। তখন ওই অরিষ্টাসুর যে নিজের হাঁটু দিয়ে গিয়ার মারে না ষাঁড়রা যখন যখন কুদে যায়, তো হাঁটু যেহেতু অনেকটা বড় ছিল, তো ওর হাঁটুতে ঘষা খেয়ে একটা জায়গা অনেকটা বড় গর্ত হয়ে গেছিলো। ওই গর্তটাকেই আর একটু বড় করতে লাগলো রাধারানী আর গোপীরা, নিজের হাতের কনকনা মানে বালা খুলে খুঁড়ে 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 গয়নাগুলো দিয়ে খুঁড়ে খুঁড়ে আরও গর্ত করতে লাগলো। গর্ত করতে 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 হাঁপিয়ে গেছে। তো পাশেই ছিল মানসী গঙ্গা, ওইখান থেকে জল ভরে ভরে আনছে। সেই কুয়ো কি আর ভরে, কলস দিয়ে জল এনে ঢেলেই যাচ্ছে, ঢেলে ভরছে আর না। তো শেষে ক্লান্ত হয়ে যাচ্ছে, তাও খেটেই যাচ্ছে। তখন কৃষ্ণ বলল যে আমার শ্যামকুণ্ড থেকে তোমরা জল নিয়ে নাও, তাহলে তো তোমাদের কুণ্ডটা ভরে যায়। বলছে না, তোমার শ্যামকুণ্ড থেকে আমরা জল নেব না, আমরা নিজেরাই তৈরি করব। জল আর ভরছে না। তখন ওই সপ্ততীর্থ গিয়ে রাধারানীর কাছে প্রার্থনা করছে, হে রাধারানী, তোমাকে কেউ জানতে পারে না একমাত্র কৃষ্ণ ছাড়া। তো কৃষ্ণের আদেশে আমরা এখানে এসেছি, দয়া করে আমাদেরকে আদেশ দাও, আমাদেরকে অনুমতি দাও, আমরা যাতে তোমার চরণ স্পর্শ করতে পারি, তোমার এই কুণ্ডে আসতে পারি, অবস্থান করতে পারি, তুমি দয়া করে আমাদেরকে অনুমতি দাও, আমরা তোমার চরণ স্পর্শ করতে চাই। তখন রাধারানী বললেন ঠিক আছে তোমরা আসো। তখন ওই সপ্তগঙ্গা সপ্ততীর্থ এসে ওইখানে উপস্থিত হলো। তারপর সমস্ত গোপীরা এখানে স্নান করলো। তো কৃষ্ণ তখন বলল, এটা হচ্ছে রাধাকুণ্ড, আমার রাধারানী তৈরি করেছে, তাই আমার খুব প্রিয়। যে এই রাধাকুণ্ডে স্নান করবে সে আমার খুব প্রিয় হবে, সে শুদ্ধ কৃষ্ণপ্রেম ভক্তি লাভ করবে। তো সেম রাধারানীও তাই বলল যে এটা হচ্ছে আমার শ্যামের কুণ্ড, তো যে এই শ্যামকুণ্ডে স্নান করবে তার আমি খুব, আমার কাছে সে খুব প্রিয় হবে, আমার খুব প্রিয় হয়ে উঠবে, তাকে আমি শুদ্ধ ভক্তি দান করব। তো এর জন্যই আমাদের উচিত রাধাকুণ্ড শ্যামকুণ্ড দুটোতেই স্নান করা, ঠিক আছে?
তো বৃন্দাবনে গেলে স্নান করবে, কিন্তু যাদের পক্ষে বৃন্দাবনে যাওয়া সম্ভব নয় তারা এখানেই আমরা গঙ্গা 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 বলে বা নিকটবর্তী পবিত্র নদীতে আমরা স্নান করতে পারি। চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃত বলেছেন, কেউ যদি জীবনে একটিবারও একটিবারও রাধাকুণ্ডে স্নান করে তাহলে সে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে, যেটা অতি দুর্লভ। কৃষ্ণ প্রেম ভক্তি কিন্তু সহজে পাওয়া যায় না, কি তাই তো? পাওয়া যায়? পাওয়া যায় না। কিন্তু এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করার মাধ্যমে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। হরি বল। তো তোমরা কিন্তু অবশ্যই নিজেও স্নান করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একসঙ্গে স্নান করবে। তো যে যদি বৃন্দাবনে থাকো তাহলে তো কোনো সমস্যাই নেই, রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করতে পারবে। যারা বৃন্দাবনে যেতে পারোনি তো তারা নিজের বাড়িতে, যেটা বললাম যে পবিত্র নদীতে স্নান করতে পারো, নাহলে নিজের বাড়িতেই গঙ্গা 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 বলে স্নান করতে পারো। তো রাধাকুণ্ড শ্যামকুণ্ডের স্নান মন্ত্র আমি দিয়ে দিচ্ছি লাস্টে, কিছু নিয়ম রয়েছে স্নানের, সে মন্ত্রগুলো মেনে নিয়মগুলো মেনে তোমরা স্নান করবে, কেমন? তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।